স্যামুয়েল হ্যানিম্যান আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ অর্থাৎ দোসরা জুলাই মৃত্যুবরণ করেন। তিনি একজন রাসায়নিক বিজ্ঞানী ছিলেন এবং একজন বিশিষ্ট চিকিৎসক অর্থাৎ অ্যালোপ্যাথিক চিকিৎসক ছিলেন। অ্যালোপ্যাথি চিকিৎসার নামকরণ তিনিই করেছিলেন। তিনি এগারোটি ভাষায় আয়ত্ত করেছিলেন এবং আড়াই হাজার বছরের চিকিৎসা পদ্ধতি তিনি তার নখদর্পণে রেখেছিলেন। মানুষের জীবন বাঁচানোর জন্য তিনি নিজের শরীরে ওষুধ প্রয়োগ করেছিলেন এবং সৃষ্টি করেছিলেন পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি। তিনি অনেক বাধার সম্মুখীন হন, কিন্তু কোনো বাধাই তাকে দাবিয়ে রাখতে পারেননি। সেই মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানের একশো একাশিতম মৃত্যুবার্ষিকীতে তার আত্মার শান্তি কামনা করছি। হোমিওপ্যাথি সম্পর্কে মাগুরা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ doctor Nazrul, doctor Sunil, doctor Motiul অনেক মূল্যবান কথা বলে গেছেন। তো আমি আর এই প্রসঙ্গে কিছু বলতে চাই না, আমি উৎসাহমূলক কিছু কথা বলতে চাই। আমি আশ্চর্য হচ্ছি বিআই অন মাগুরা তার হোমিওপ্যাথি সম্পর্কে গভীরভাবে জানার জন্য এবং তার জন্য তাকে আমি আন্তরিকভাবে পার্সোনালভাবে সালাম জানাই। তো আসলে আজকে আমি জাস্ট কিছু উৎসাহমূলক কথা বলবো। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি এমনই একটা চিকিৎসা পদ্ধতি যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটা বলে ভুল হবে, কিন্তু ডাক্তার সেটা বুঝে শুনে প্রয়োগ করলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা দেওয়ার ওষুধ প্রয়োগের স্থান আছে যা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে নেই। জাস্ট অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো রেজিস্ট্যান্স হয়ে গেলে সেগুলো আর কোনো কিছু দেওয়ার নেই, তখন কি করে সরাসরি সার্জারিতে চলে যায়। আর হোমিওপ্যাথিতে একজন মানুষের যে বডি, তার ডান পাশ বাম পাশ প্রত্যেকটা পাশের জন্য আলাদা আলাদা ওষুধ আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব। সর্বশেষ অন্য চিকিৎসা পদ্ধতিতে যাবে সার্জারি। সার্জারিতে গেলে কি হবে? এটা কি চিকিৎসার মানে পরিপূর্ণভাবে নির্মূল হওয়ার কোনো ব্যবস্থা হলো? জাস্ট আপনারা দেখেন যে যদি কোনো ব্রেস্ট টিউমারের রোগী সার্জারি করতে যান, প্রথমে তাকে সার্জারি করবে, অপারেশন করে টিউমার অপারেশন করবে, অপসারণ করবে। কিছুদিন পর ব্রেস্ট কেটে ফেলতে হবে। তার কিছুদিন পর দেখা যাবে যে ব্রেস্টে ক্যান্সার হয়ে গেছে, তখন রোগী শেষ। আর হোমিওপ্যাথিতে একমাত্র সার্জারি ছাড়া ওষুধের মাধ্যমে কিন্তু পরিপূর্ণ চিকিৎসা দেওয়া সম্ভব। আমি দেখেছি মাগুরার বিশিষ্ট ডাক্তার, আমাদের অত্র কলেজের অধ্যাপক ডাক্তার অমিত কুমার মন্ডল সাহেবের চেম্বারে। উনি অনেক সার্জারি রুগীকে কিন্তু বিনা সার্জারিতে কিন্তু সেটা ঠিক করেছেন, যার পেশেন্ট আমার মা, আমার বাচ্চা নিজেও কিন্তু স্যারের রুগী। তো এখানে দেওয়ার ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে। আর আমাদের এখন সব গার্জিয়ানদের একটা ধারণা থাকে, তার বাচ্চা কাচ্চা একটু ব্রিলিয়ান্ট হলেই বলে যে এমবিবিএস ডাক্তার পড়াবো। এই ধারণাটা একদম ভুল, কারণ অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথি ডাক্তার তারাই পড়তে পারে যারা অ্যালোপ্যাথিকে পরীক্ষার মাধ্যমে চান্স পেয়েছে, সূক্ষ্ম ব্রেন যাদের আছে, তারা যদি হোমিওপ্যাথি পড়তে পারে তারাই কিন্তু একমাত্র প্রতিষ্ঠিত হতে পারে বড় মাপের ডাক্তার হিসাবে। অনেকে বলে যে হোমিওপ্যাথিতে প্যাথোলজি নেই, এটা ভুল ধারণা, কারণ থার্ড ইয়ারে কিন্তু প্যাথোলজি সাবজেক্ট আছে আলাদা। আমি আমার উদাহরণ দিয়েই বলবো, মাগুরাতে কিন্তু অনেক প্যাথোলজি আছে, সব প্যাথোলজিতে কিন্তু অনেক ডাক্তার আছে, পাঁচ সাতজন, যেমন আপনি ল্যাব এইট, পিয়ারলেস, সোনোপ্লাস। আর আমি হোমিওপ্যাথি ডাক্তার, আমার কিন্তু ডায়াগনস্টিক সেন্টার আছে, যে ডায়াগনস্টিক সেন্টার আমার একার মাধ্যমে চলে, আমি একাই চালাই, যেটা অন্য কোনো ডাক্তার সেখানে বসে না। একটা গর্ভবতী মহিলা আসলে যে টেস্টগুলো করতে হবে, আমি টেস্টগুলো দিয়ে আমি রুগী দেখে থাকি, প্রত্যেকটা রুগীকে প্যাথোলজির মাধ্যমে দেখি। তাহলে কেন আমরা পিছিয়ে থাকবো? হোমিওপ্যাথি কেন পিছিয়ে থাকবে? আমি খুলনা বিভাগের ভিতরে হোমিওপ্যাথি মাধ্যমে ইউটিউব চ্যানেলে আমি প্রথম প্লে বাটন পেয়েছি, সেটা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। বাংলাদেশের ভিতর কয়েকজন ডাক্তার আছে যারা ইউটিউব চ্যানেল চালায়, তাদের মধ্যে আমি একজন। আমি কিন্তু তাদের ভিতরে সাত আট জনের ভিতরে আমি আছি, সেটা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আমাদের নজরুল কুমার, নজরুল ডাক্তার, উনি ভেলোর থেকে বাইরের থেকে ফেরত আসা রোগী, ক্যান্সার রোগী, ব্রেন টিউমারের রোগী উনি ভালো করে থাকে। এটা কিসের মাধ্যমে করছে? তা কি জাদুমন্ত্রের মাধ্যমে করছে? না, এটা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে করছে। তাহলে কেন আমরা পিছিয়ে থাকবো? আমাদের ফ্যামিলি কেন বলবে যে আমাদের এমবিবিএস ডাক্তার আমার সন্তানকে পড়াবো? আমার সন্তান সে বলে, আমার মেয়ে, যে আমি ব্যারিস্টারি পড়বো। আমি বললাম নো, কখনোই না, তোমাকে হোমিওপ্যাথি ডাক্তার পড়াতে হবে। আমার ছেলে এই কলেজের কিন্তু সেকেন্ড ইয়ারের ছাত্র, আব্দুল্লাহ সাদ শুভ। তো আমি হোমিওপ্যাথি পড়াচ্ছি, আমার মেয়েকেও আমি হোমিওপ্যাথি পড়াবো। তাহলে হোমিওপ্যাথি সব গার্জিয়ানদের এখন উৎসাহ দিতে হবে, গার্জিয়ানদেরকে মনে আনতে হবে যে হোমিওপ্যাথি চিকিৎসা একমাত্র চিকিৎসা যার মাধ্যমে পরিপূর্ণভাবে রোগ নির্মূল করা সম্ভব। তাহলে আমরা সবাই এইদিকে খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।